SLST 9-10 এবং 11-12 নিয়োগের সবচেয়ে বড় আপডেট দিচ্ছি আমি তোমাদের। 11-12 নিয়োগটা আগে হবে এবং 9-10-এ চাকরি প্রচুর হবে। কেন হবে তার পুরো ডিটেলস ব্যাখ্যা দিচ্ছি। আরেকটা আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এবারের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন, ইন্টারভিউ কিন্তু পুরোটাই কিন্তু রিজিয়ন ভিত্তিক হওয়ার সম্ভাবনা প্রবল, যেটা খবরেও কিন্তু মোটামুটি বেরিয়েছে, ঠিক আছে? আমি আগেও বলেছিলাম কেন হবে, কারণ যেহেতু সময় কম, 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করবে, তাই এত সংখ্যক ক্যান্ডিডেটকে কলকাতা ডাকা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে? তো ওই হিসাব করলে আমরা বুঝতেই পারছি যে এটা কিন্তু এবার রিজিয়ন ভিত্তিক হবে। সেই রিজিয়নগুলো আমি শেয়ারও করেছি, ডিটেলসে শেয়ার করেছি যে কোন কোন ডিস্ট্রিক্ট মিলে কোন রিজিয়ন তৈরি হয়েছে, কোন রিজিয়নে কাকে যেতে হবে, কার ইন্টারভিউ ডকুমেন্টেশন কোথায় হবে, পুরো রিজিয়নগুলো কিন্তু আমি শেয়ার করেছি, তার ঠিকানাও দিয়েছি, ঠিক আছে? তো এগুলো আগে থেকে জেনে নিলে কী হয় যে তোমাদের সুবিধা হয় যে এই জায়গাটা অমুক জায়গা, ওই জায়গাটা অমুক জায়গা, মানে আমাকে যেতে হবে অমুক জায়গা, ঠিক আছে? তো একটা সুবিধা হয়। আর অনেকে জানে না যে তার যে জেলাতে বাড়ি সে কোথায় যেত সে জানে না, তো সেটা আমি আগে আলোচনা করেছি। তো এবারে কিন্তু 9-10-এ চাকরি হচ্ছে, এটা একদম প্রচুর, কারণ একই ক্যান্ডিডেট কিন্তু দু জায়গায় আছে, 11-12-ও আছে, 9-10-ও আছে। তাহলে যে 11-12-এ যোগ করবে, মানে 11-12 যদি নিয়োগটা আগে হয়, নিশ্চয়ই সে 11-12-এর অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে ও কাউন্সেলিং করে স্কুলে জয়েন হয়ে যাবে। তো 9-10-এ শেয়ার করবে না। তো 9-10-এ প্রার্থী কেন বেশি চাকরি হবে কেন? কারণ ওয়েটিং লিস্ট থেকে বেশি, সবচেয়ে বেশি সংখ্যক 9-10-এ চাকরি হবে। কেন? কারণ হচ্ছে কারণ সে ব্যক্তি তো দু জায়গায় আছে না, তো তার তো লিস্ট এখানেও নাম আসবে। এবার হয়তো সে ইন্টারভিউ দিয়েও দিল, কিন্তু জয়েন তো এক জায়গায় করবে না, তো জয়েন নিশ্চয়ই হচ্ছে তোমার স্কুলটাতে 11-12টাতে করবে। তো যখন সে জয়েন করবে তার ভ্যাকেন্সিটা ফাঁকা হয়ে গেল, 11-12 জয়েন করলো, তার মানে ভ্যাকেন্সি ফাঁকা, তখন আবার কাউন্সিলিং হবে। এর ফলে কী হবে, ওয়েটিং থেকে ডাকবে, তো ওয়েটিং থেকে চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে গেল 9-10-এ। 11-12 আগে নিয়োগ মানে 9-10-এ চাকরি ওয়েটিং থেকে প্রচুর, ব্যাস এটাই তো, এটা একদম লজিক। আর এই 11-12 প্রক্রিয়াটা কিন্তু, ইন্টারভিউ প্রক্রিয়াটা মোটামুটি যা শোনা যাচ্ছে কিন্তু 15 দিনের মধ্যে কিন্তু, 15 দিনের মধ্যে কাজটা কিন্তু কমপ্লিট হবে, 15 দিনের মধ্যে। আর তোমার হচ্ছে রেজাল্ট ফাইনাল অ্যান্সার কি দিয়ে দিবে মোটামুটি নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই। তারপরে কিন্তু হচ্ছে যত সম্ভব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে তোমার অ্যান্সার ইসে মানে তোমার রেজাল্ট দিয়ে দেবে, লিখিত পরীক্ষার রেজাল্ট দিয়ে দেবে, আর সঙ্গে সঙ্গে তারপর হচ্ছে 15 দিনের মধ্যে, বেশি সময় লাগবে না, এক সপ্তাহ মানে 7-8-10 দিনের মধ্যে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া মোটামুটি ডকুমেন্টস ভেরিফিকেশন করে 15 দিনের মধ্যে কাজটা কমপ্লিট করবে, ঠিক আছে? তো এটুকুই আপডেট ছিল যতটুকু আমি বুঝতে পারলাম, ঠিক আছে? তো এটাই তোমাদের কাছে আমার দরকার মনে হলো যে তোমাদের সঙ্গে শেয়ার করি এই বিষয়টা।